হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো সোলা কচু দিয়ে মাছের ঝোল বানাবো, কাতলা মাছের। শোলা কচুটাকে বাজার থেকে ভালো করে কেটে নিয়ে এসছে। আমি ভালো করে ধুয়ে আলু দিয়ে জল দিয়ে আর কচুগুলো দিয়ে সেদ্ধই বসিয়ে দিয়েছি। সাথে লবণ দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো নামমাত্র। সেদ্ধ হোক। এবার
কয়াকার
আলু কচু সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এবার
কয়াকার।
মাছগুলো নিয়ে নিয়েছি, এবার মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম,
পড়াবা, আবার ডাকলে প্রশ্ন করলে তো হবে না,
আমাকে বুঝিয়ে তো দিতে হবে।
বুঝিয়ে তো দিতে হবে।
কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাক, তারপর মাছগুলো ভাজবো।
আমি থেকে থেকে লিখে লিখে পাগল হয়ে যাবো। মনে রেখেছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা আমি একে একে ছেড়ে দেবো। আমার ভালো লাগে ভীষণ।
আবার সত্যিকারে।
মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই জিরে ফোড়ন দিয়ে দিলাম, আদা রসুন লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি কচু আলুগুলো দিয়ে দেব। সামান্য একটু জল দেব।
লবণ আর হলুদটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো। ধনে পাতাটুকু দিয়ে দিলাম। এবার আমি সোলা কচু দিয়ে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে দেবেন।